দর্শক মণ্ডলী, আমি এখন আছি ঘোষগাঁও টু ধোবাউড়া মহাসড়কে, আর আমার পিছনেই দেখতেছেন বিশাল একটা আন্দোলন হইতাছে। আর আমি আছি ফালতু নিউজ থেকে গোলামির ফুট কাকা লালটু। তো গাইস, আপনারা চলেন দেখে আসি এরা কি নিয়ে আন্দোলন করতেছে, এরা মুখ থেকে হুইনাই।
আচ্ছা।
ভাই, আপনারা কি নিয়ে আন্দোলন করতেছেন?
ভাই, আঙ্গো এক দফা এক দাবি, আঙ্গো ধোবাউড়া বিভাগ চাই। আমরা ময়মনসিংহ বিভাগে থাকতাম না।
ভাই, বিভাগ হওয়ার লাগে তো অনেক কিছু লাগে। আইনেরা দুবরার মধ্যে কি এমন আছে যে আইনেরা বিভাগ চাইতেছুন?
আরে ভাই, দুবারের মধ্যে কি নাই? চুর আছে, বাটপার আছে, আর বাংলাদেশে যে মাল আয়ে, এটা আয়ে কুইন দিয়া? এই রাস্তা দেখতাছুন, এই দিক দিয়ে সোজা ইন্ডিয়াতে, এই রাস্তা দিয়ে পুরো দুবারা দিয়ে বাইর হয়।
আচ্ছা।
আর আপনারা যে কদিন পর খালি খবর দেখুন, খাম ভাই, এটা আয়ে কুইন দিয়া? সব এই ধোবাউড়া দিয়া। আর আপনি কোন দুবারার মধ্যে কি নাই? এই যে দেখুন, কত বড় একটা মহাসড়ক আছে, আর ধোবাউড়া যেই বড় বড়, বাংলাদেশ তিনটা লাগবো সমান হইতে।
তো দর্শক মণ্ডলী, অতক্ষণ ধরে হেরার কথা আইনেরা শুনছুন। এখন আমরা যাই আমগা ময়মনসিং, আর হেনো আছে আমার সহকারী রিপোর্টার বল্টু।
ধন্যবাদ দেই আমার সহকারী রিপোর্টার কাকা লালটুকে। এখন আমি আছি ময়মনসিংহ শহরে, কোনো আন্দোলন নাই, শান্তশিষ্ট পরিবেশ।
আচ্ছা।
কিন্তু ওই যে দুইটা লোক দেখা যাইতাছে, ওরা কি করছে দেখাই গা। চলেন আমার সাথে দর্শক মণ্ডলী।
ধোবাউড়া বিভাগ চাই, বিভাগ চাই। পোলাপাইনে করে শুধু লাফালাফি করতে গিয়ে তাকে শোনা, নিজেরে করে তাকে দুর্নাম।
আরে কাকা, আপনি কি ডায়লগ দিলেন, পুরো তো আগুন। আপনি একটু ক্যামেরাটা ধরেন, আমি একটা টিকটক বানাই।
হ্যাঁ, ভাতিজা, রেডি।
ময়মনসিং মানে ব্রেক।
আরে ভাতিজা, কি হলো তোমার?
আরে কাকা, দমটা গেছিন গা।
দর্শক, আপনারা দেখতেই পারতাছেন ময়মনসিংহের বর্তমান অবস্থা। এটা শেষ কি হইব তা আমরা আদালতের রায়ের পরে বুঝতে পারবাম।
তো তোমরা যে ইনে আইছো, তুমগো অভিযোগ কি?
আঙ্গো এক দফা এক দাবি, আঙ্গো ধোবাউড়া বিভাগ চাই।
আচ্ছা, হেরা যে ধোবাউড়া বিভাগ চাইতেছে, ধোবাউড়াত কি এমন আছে?
আচ্ছা।
ও, কথার মধ্যে যুক্তি আছে। এ দুবরাবাসী, তোমরা দুবরার মধ্যে কি এমন আছে যে তোমরা ধোবাউড়া বিভাগ চাও?
Your honour, দুবারার মধ্যে কি এমন নাই? দুবারার মধ্যে চুর আছে, বাটপার আছে, আর ইন্ডিয়াতে যে বিদেশি মাল দিয়া আয়ে, এটা আয়ে কুইন দিয়া? এই যে ঘোষগাঁও টু ধোবাউড়া মহাসড়ক দিয়া।
মাননীয় জজ সাহেব, এই যে হেরা যে কইতেছে বিদেশের তো মাল দিয়া, মাল কি বৈধ না অবৈধ? একবার জিগাই দেখুন তো।
হ্যাঁ, হ্যাঁ, কও, কও, এই মালগুলা কি বৈধ না অবৈধ?
Your honour, হেরা একবার ডাহা মিছা কথা কইতাছে।
হ, হ, আমরা তাহলে মিছা কথা কই। মাননীয় জজ সাহেব, এর লাগি দুই দিন পরে পরে হের এলাকার পুলিশ আলি বড় বড় খাম্বা ধরে।
হ্যাঁ, খালি আপনারা খালি খাম্বাটা দেখলেন, আঙ্গো দুবারার যে টিয়ার খনি আছে, হেটা দেখলেন না।
তেহার খনি মানে? ধোবাউড়া আবার কোন জায়গায় তেহার খনি আছে?
কিয়া, সব খবর হুইন, এই খবর হুইন না? আঙ্গো ঘোষগাঁওতে নেতাই নদী আছে, পুরাটা তো টিয়ার খনি।
আচ্ছা, আমরা সবাই দুই পক্ষের কথা শুনলাম, এখন আমি একটা সিদ্ধান্ত নিছি, আমি একটা রায় দিয়াম, তোমরা কি রায়টা মানবা?
হ, হ, আমরা মানবাম।
আচ্ছা।
হ, হ, আমরা মানবাম।
তো তোমরা দুই পক্ষেরই কথা থাকলো, এখন আমি এই রায় দিতেছি যে ধোবাউড়া না, নতুন বিভাগ হইব হালুয়াঘাট।
আমরা দুবারারে বিভাগ দিলাম না, অন হালুয়াঘাট আমরা হাইদে বিভাগ দিতাম, হ্যাঁ? এই রায় মানি না আমরা, এই ল যাই আমরা।
কি? এরা রায় মানতো না? ওই আমরা রায় মানি না, আঙ্গো তো ধোবাউড়া বিভাগই দিছে না, ওই আমরা।
তো দর্শক মণ্ডলী, আইনের এতক্ষণ ধরে দেখছুন জজ সাহেবের রায়, দুই পক্ষই কাঁচা কলা দেখা গেছে গা। আর এরকম ফালতু নিউজ পেতে আমাদের ফালতু নিউজ চ্যানেলের সাথেই থাকুন এবং আজকের মতো বিদায় নিচ্ছি। আমি গুলামের পুত কাকা লালটু।
আমি রিপোর্টার বল্টু।